আসসালামু আলাইকুম, আমি শাওন, আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের গন্তব্য হচ্ছে হাতিরঝিল। চলুন আজকে হচ্ছে হাতির ঝিলে হাতি খুঁজবো। হাতি হচ্ছে মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তো আজকে হাতি ধরে নিয়ে আসবো বাসায়, হাতি না ধরে হাতিরঝিল থেকে আসবো না, এমন একটা প্ল্যান করে গিয়েছি। তো চলুন দেখা যাক হাতি আজকে বাসায় আনতে পারি কিনা। তো যাই হোক হচ্ছে যাচ্ছি হাতিরঝিলের রাস্তাটা হচ্ছে আমার ভীষণ ভালো লাগে, অদ্ভুত রকমের ভালো লাগে। এই রাস্তায় আসলে মানে আগে অনেক সুন্দর ছিল এখনকার তুলনায়, বাট সুন্দর লাগে, মানে অনেক সুন্দর লাগে, নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড হচ্ছে শুধুমাত্র পানিটা একটু নোংরা গন্ধ করে, এটা মেনে নেওয়া যায়, ঢাকা শহর এটা থাকবেই। সামনে কাকে যেন দেখা যায়, সে হচ্ছে সে এমন একটা কাজ করেছে, মানে কি বলবো, যাই হোক তার কাজের কথাটা না বলি। যাই হোক, মানুষের আসলে মন খারাপ থাকতে পারে বা বিভিন্ন রকম বিভিন্ন সময় মানে বিভিন্ন সমস্যায় মানুষ থাকে। তো যাই হোক তার কথা আর না বাড়াই। তো কারণ হচ্ছে একটা কথা আছে না, মানুষ মানুষকে হচ্ছে কদর দিতে জানে না। কদর কি জানেন? কখন দেয় কদর বলেন তো? শুধুমাত্র কদর আপনি পাবেন দুইটা সময় পাবেন, মরার পরে হচ্ছে মানুষ কদর দেয়, বুঝছেন? কারণ মরার আগে হচ্ছে মানুষ আপনাকে কদর দিবে না। কারণ হচ্ছে এই বাস্তব জীবনে সত্য একটা কথা, আপনি বেঁচে থাকতে কেউ আপনার কথা মনে করবে না। যদিও আমরা হচ্ছে বাস্তব জীবনে প্রতিনিয়ত হচ্ছে ছুটে চলি আমাদের সম্মানের জন্য, আমাদের হচ্ছে অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য, আর্নিং করার জন্য যেটাকে বলে। তো জীবন দশার জীবনের পিছে পিছে চলতে চলতে আমাদের আর আসলে কদর পাওয়া হয় না। মাঝে মাঝে হচ্ছে নিজের কথাই তো ভুলে যাই যে আসলে কি আমি ভালো আছি, আসলে কি আমরা কখনো কি আমাদেরকে জিজ্ঞাসা করেছি আমরা কি ভালো আছি, আমি কি ভালো আছি? আসলে সেই সময়টা আসলে আমাদের নাই। আসলে একজন ব্যক্তি যখন জীবনে থাকেন, তার গুণাবলী অর্জন ও ত্যাগের যেসব কাজগুলো আছে না, যেগুলো হচ্ছে আমরা জীবনে বেঁচে থাকার জন্য আসলে এগুলোর পিছেই ঘুরি, সবকিছু অর্জন করতে চাই, সবকিছুর পিছে ঘুরি, মানে জীবনটা আসলে কিভাবে যেন আসলে আমরা পার করে দেই। কিন্তু দিন শেষে হচ্ছে আপনি নাই, দেখেন আপনি নাই, আপনাকে ভুলতে কতক্ষণ লাগবে আপনার প্রিয় মানুষদের? আপনি কি এটা কখনো ভেবে দেখেছেন? আপনি হচ্ছে সবার জন্য ভাবেন, সবার জন্য ভাবেন, কখনো কি নিজের জন্য ভেবেছেন? নিজের জন্য কি কখনো, কবে, কখন, কতটুকু সময় নিজের জন্য ভেবেছেন? একটু কমেন্টে জানাবেন তো। আসলে আমরা আহ অন্য মানুষকে খুশি করার জন্য আসলে নিজেকে হারিয়ে ফেলি, কখনো নিজের কথা ভাবি না। কিন্তু দিন শেষে হচ্ছে আমাদের কি অনেক কিছুই শুনতে হয়। কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। কারণ হচ্ছে আপনি কদর, সবাই যদি আপনাকে কদর করে, আপনি যদি সেটার পিছে ঘুরতে চান, তাহলে কিন্তু আপনি নিজে অনেক কিছু থেকে হারিয়ে ফেলবেন। এই কাজটা ভুলও করা যাবে না। আগে নিজেকে ভালোবাসতে হবে, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। তাহলে দেখবেন আপনার মন, শরীর সবকিছুই ভালো থাকবে। আসলে আমাদের, আমরা হচ্ছে আমাদের পুরোটা সময় হচ্ছে মানুষকে হ্যাপি করতে চাই। আসলে একটা মানুষকে আপনি বা অনেক মানুষকে আপনি কখনোই হ্যাপি করতে পারবেন না। আপনার সর্বোচ্চ সর্বস্ব দিয়েও আপনি হচ্ছে তাদেরকে হ্যাপি করতে পারবেন না। এই জন্য নিজেকে ভালোবাসতে হবে। যাই হোক, কথা বলতে বলতে পুরো হাতিরঝিল হচ্ছে পার করে ফেললাম। এখন হচ্ছে এই যে হাতিরঝিলের রামপুরার ইউটার্ন, ইউটার্নটা হচ্ছে খুবই ভালো লাগে, কিন্তু হচ্ছে আজকে একদম ট্রাফিক ছিল না, এর জন্য খুব সুন্দর করে হচ্ছে চলে এসেছি। না হলে তো ইউটার্ন থেকে নামার পরে যে জ্যামটা শুরু হয় সেটা তো আর বলার মতো না। যাই হোক, আজকে হাতিরঝিল হচ্ছে অনেক বকবক করলাম আপনাদের সাথে।
আর এটা মনে রাখবেন, কদর আর কবর মরার পরেই আপনি পাবেন, মরার আগে এটা আপনাকে কেউ কখনো দিবে না, ভুলবেন না। আসসালামু আলাইকুম।